তো আমার বারান্দায় লাগানো গাছগুলোর মধ্যে এই জেড প্ল্যান্টের গাছটা খুব সুন্দর হয়েছে। জেড প্ল্যান্টটা দিন দিন বেড়েই চলেছে, খুব সুন্দর বাড়ছে। আছে হচ্ছে মানি প্ল্যান্ট, তারপরে আছে হচ্ছে নিয়ন মানি প্ল্যান্ট। এটা নিয়ন মানি প্ল্যান্টও বলে বা নিয়ন পোথোসও বলে অনেকে। আর এই হচ্ছে আছে হচ্ছে আমার সেন্সেভেরিয়া, আর আমি বলতে পারি স্নেক প্ল্যান্ট। এগুলো অনেক ছোটো ছোটো পুচকে গাছ বেরোচ্ছে। আর তারপরে আছে হচ্ছে আরেকটা ক্যালাডিয়ামের ভ্যারাইটি, আর এই দিকে আছে হচ্ছে আমার ফিলোডেন্ড্রন। ফিলোডেন্ড্রন কিন্তু আমার কাছে এই একটা গাছই আছে। আমি খুব ছোটো অবস্থায় শিলিগুড়ি থেকে নিয়ে এসেছিলাম গাছগুলোকে। আর এই হচ্ছে সেই আমার মানি প্ল্যান্টগুলো, যে মানি প্ল্যান্টগুলো আমি ভেতরে নিয়ে এসেছি গরমের কারণে যাতে পুড়ে না যায়। আর এই হচ্ছে আমার ট্র্যাঞ্জেল হার্ট, সে তো অনেক ওপর থেকে এরকম ঝুলছে। ট্র্যাঞ্জেল হার্টটাই দেখাতে পারছি তোমাদেরকে, ঝুলছে। আর এইদিকে আছে সমস্ত রকমের মানি প্ল্যান্ট, আর একদম দূরে আছে কয়েন প্ল্যান্ট। কয়েন প্ল্যান্টের অনেকগুলো পাতা কিন্তু শুকিয়ে গেছিলো, এখন আবার নতুন পাতা হচ্ছে। এই হচ্ছে এভারগ্রিন মানি প্ল্যান্ট, এখানেও মানি প্ল্যান্ট আছে। আর আসলে আমি এখানে হ্যাঙ্গিংটা দিতে চেয়েছি, আর সবকটা গাছ যাতে এরকমভাবে মোটামুটি হ্যাং করে, হ্যাং করার পর যাতে তারা ঝোলে, এই বিষয়টা মানে করতে চেয়েছি, যার জন্যে এই গাছগুলোকে এখানে করা হয়েছে। আর এই নিচে এমন গাছ দিতে চেয়েছি যারা একটু লতানো, একটু বুশি টাইপের গাছ হয়। তো আজকে এই গাছগুলোকে কিছু খাবার দেবো বিকেল দিকে, আর সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখন তো খাবার দেওয়া যাবে না, কেন এখন জল দেওয়া যাবে না, বাইরে প্রচুর রোদ, এমনিতেই গাছের গোড়ায় জল আছে, শুধুমাত্র গোড়াটা খুঁচে একটু খাবার দিয়ে দেবো। তো সেটা তোমাদেরকে বিকেলবেলা দেখাবো, তেমন কিছু না, হালকা কিছু খাবার দেবো। আর এইরকমভাবে আস্তে আস্তে আমি আমার balcony র বাগানটাকেও সাজাবো। এইদিকে কিছু কাজ করানোর বাকি আছে, এই জায়গাটাতেও সাজাবো আর এই কোনাটাতেও সাজাবো। দুটো কোনাতে একটা মানে থাক থাক করা যেরকম থাকে সেরকম বানাবো, তো সেরকম করে এই দুটো জায়গা সাজাবো। তো আজকের মিনি ব্লগটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের কোনো মিনি ব্লগে। আর অবশ্যই আমি কন্টিনিউ দিতে পারছি না ভিডিও, তার একটা মোস্ট কারণ হচ্ছে আমার কাজ। আমি কাজের দিকে এতটাই ব্যস্ত ছিলাম এই কদিন যে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারিনি। কিন্তু অবশ্যই আমি চেষ্টা করব যাতে তোমাদেরকে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারি, কারণ তোমরা যেহেতু আমার ভিডিও দেখতে পছন্দ করো, তো সেক্ষেত্রে আমিও চেষ্টা করব তোমাদেরকে এন্টারটেন করার। তো আজকের মিনি ব্লগটা আমি এখানে শেষ করছি। যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। টাটা।